সোনা, বলো গুড মর্নিং বলো, হাই বলো। এই যে, এই যে, এইভাবে এইভাবে শোনা, দেখো, বলো বলো বলো, টাটা দিয়ে দাও, দাও টাটা দাও, দাও টাটা দাও, দাও না, টাটা দাও। এই যে ওই হাত দিয়ে দাও। তোমার মাথা কোথায়? মাথা, এ কান কোথায়? কান, কান দেখাও, হাত দিয়ে দেখাও। এটা রাখো, এটা রাখো, মানে কান দেখাও, ওই হাত দিয়ে দেখাও, এই হাত দিয়ে। কান কই? কান এখানে আছে, ঠিক আছে। হাত কোথায়? হাত, হাত দেখাও। এই যে শোনা, হাত দেখাও। কি এদিকে, এদিকে কালী ঠাকুর। তুমি এখন টিফিন করবে? বাইরে গাছ দেখতে দেখতে, গাছপালা দেখতে দেখতে, লোকজন দেখতে দেখতে কি কি হয়েছে? ওই যে পাখি হয়েছে, পাখি, পাখি এসেছে তো না, পাখি আয়, ওই দেখো কত পাখি আছে। পাখি আয়, পাখি এসেছে, চড়ুই পাখি, টিয়া পাখি এসেছে। কই কই পাখিটি কই? এদিকে এই পাখি আয় তো, এদিকে আয়, এদিকে আয়। আমি শুনো তোকে ডাকছি, পাখি এদিকে আয়, ডাক দাও, আয় আয়, ডাক দাও। ও এদিকেও আছে পাখি, ডাক দাও। ফুলটা কই শোনা? ফুলটা কই? ফুলটা ফেলে দিচ্ছ? স্ট্যান্ড দিয়ে করো না।
আর কাঁচা হলুদ দিলে নষ্ট।
10 টাকা। জয় রাম, জয় রাম।
কত দিন?
আজকে
ঠাকুরের নাম লোকালি।
শুভ অক্ষয়তৃতিয়া।
তোমার বাইরে তো।
দাদা, ফুল বেলপাতা মিলায় প্যাকেট 30 টাকা দিলাও। জবা দিও, আম পাতাও দিও।
এই জবাটা দিয়ে দেবো 30 টাকা।
দুব্বা নাই?
দুব্বা আছে। আর এই গেন্দা জবা গেন্দা মিলা দিও। কত? 30 টাকা। ছোট দিতাম না বড়?
হ্যাঁ, দিয়ে দেবো, শুধু দেবো। জবা এটি মিলে দুব্বা দিও।
গেছিলাম তো আমি ওই আর কইছি যে ভিড় নাই, তার নাই। আমি একটু দাঁড়াইতাম 10-15 জন আছে। বেলপাতা দুব্বা 10 টাকা। না, ওই তো আম পাতা একটা 5 টাকা।
আম পাতা, বেলপাতা,
20 টাকা। হ্যাঁ, ঠিক আছে। ওই জবাটা ভরে দাও।
তো এখন আমার সব বাজার টাজার শেষ, এখন বাড়ি যাচ্ছি। তো দেখলেই ফুল বেলপাতা, তারপরে যা যা মিষ্টি, তারপর টিফিনও নিলাম, তো সব নিয়ে যাচ্ছি। আর বাড়িতে তো দেখতে পেয়েছি কতগুলি কাপড়ও মানে ভিজিয়েছি ধুবো বলে, তো পারবো কি না জানি না, এখন গিয়ে পূজা দেবো, তাতে কি খাওয়াবো, তো চলো দেখতে থাকো। হ্যাঁ হ্যাঁ, তোমাকে দেবো। আমি শুনে কি খাবে কিন্তু আমি খালি কি চাস? ভালো লাগে। তো আজকে তো হচ্ছে শুভ অক্ষয়তৃতিয়া সবাইকে, তো সেই জন্য আর কি ঠাকুরের একটু বাজার করা, ফুল বেলপাতা সেগুলিকে আনা আর কি, আর কিছু মিষ্টি আনলাম, তারপরে আমাদের টিফিন আনলাম। আজকে তো নিরামিষ খাবো, তো সকালে তো পূজা দিলে রান্না বান্নাটা হতে দেরি হবে, তার জন্য আর কি টিফিন নিয়ে আসলাম। আর তাতাইয়ের জন্য আর গোপালের জন্য আনলাম হচ্ছে ক্ষীরতুয়া। তো তাতাইকে এখন খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে স্নান করে পূজা দেবো আর কি, আর তারপরে রান্না বান্না করবো আর কি। তো সকালে টিফিনটা খেয়ে নেবে আর কি, তো সেই জন্য রান্নার কোনো চাপ নেই।
আজকে ঠাকুর মন্দিরে যাওয়ার প্ল্যান আছে, তো দেখি যাওয়া যায় কি না। আজকেও তো গুরুদেবের আশ্রম অনেক বড় মেলা হবে, অনেক প্রসাদ দেওয়া হবে, ইচ্ছা আছে যাওয়ার, দেখি। আর জানো তাতাই আছে না এখন, কি খাও না, খাও। যাওয়ার সময় এখন কান্না করে, বুঝে যে আমি কোথাও মানে ঘুরতে যাচ্ছি, ড্রেস পরলে বুঝে না গো শোনা। আমি শুনো এখন আস্তে আস্তে বড় হচ্ছে না, সব বুঝে না গো, তুমি সব বুঝো। ওরে বাবা কি আছি বারে গো। আগে মুখেটা শেষ করো, তারপর এটা দেবো। দেখি মুখে মুখে আছে না, হা করেছে, বড় করে হা করো, হা করো, দেখি হা এমনি হা করো, ওই তো দেখি মুখে আছে তোমার। এটা শেষ করো, তারপর এটা দেবো। হ্যাঁ জল খাও। তাতা এখানে সব বুঝে, আমি কোনো এখানে যাইলে ও কান্না করে, ড্রেস পরলে বুঝে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, তাতে কি খাইয়ে ঘুম পাড়িয়ে তারপর আমি স্নান করে পুজো দিতে যাব। তো চলো আমার পাশে থাকো, ব্লগটা দেখতে থাকো।
এই দেখো। আরে।
তো গাইস আজকে ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই জানাবে। আর আমরা তো ঠাকুর মন্দিরে যাবো, ওই ভিডিওটা পরের ভিডিওতে ব্লগে তোমরা পেয়ে যাবে। তো ভিডিওটা কন্টিনিউ করবে, কেউ মিস করবে না, কেউ স্কিপ করবে না। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করব।
দেখতে পাচ্ছ পূজা টুজা দিয়ে আসলাম, ঘরের পূজা শেষ, এখন যাবো দোকানে। আর এই যে তাতাই এখনো স্নান করা হয়নি আর দুষ্ট করছে।
না শোনা, তুমি দুষ্ট করছো না? বলো, দুষ্ট করছো? আমি পুজো দিচ্ছি। কাশি বাজাচ্ছে, কাশি কই, কাশি কই, কাশি কাশি এটা কই? এই যে কই, তোমার হাতে কি দেখি, তোমার হাতে কি দেখাও? এ হে হাতে কি? ওই দেখো কাশি। 12টা বেজে গেছে, এখন দোকানের পূজাটা দেব, তারপরে শেষ। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।